একশো সাত নম্বর ফ্লোরে আসছি।
দেখো তো, এই কিছু মনে হয় আপনি একটা ভয় পান। ওই মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। এই হলো চায়না দিয়াই, এই দেখো সব দেখা যায়, পুরা চায়না দেখা যায়, পুরা চায়না সব দেখা যায়। এই ওই যে পাহাড় আছে, ওই যে এই যে রাত্রে বাতি জ্বলে অনেক সুন্দর দেখা যায়। রাত্রেও আস মনে তো, দিনে একটু দেখে যায়, রাত্রে তারা তো দেখা যাবে না, এর জন্য। এই আমরা আসছি, এই যে একশো কত তলা, একশো সাত তলায়, হ্যাঁ ক্যান্টন টাওয়ারে আসছি।
একশো সাত তলা, একশো সাত তলার উপরে ক্যান্টন টাওয়ার, একশো সাত তলার উপরে আমরা আছি। এখানে এখানে সমস্ত গুয়াংজু সিটির সমস্ত শহর দেখা যায়।
এই যে দেখা যায়, এই যে অনেক শহর দেখা যায়, অনেক সুন্দর সাপত।
এই শহর দেখা যায় না, দেখা যায় না। ওই
হ্যাঁ এগো মাথায় যে কত বুদ্ধি দিয়েছে আল্লাহ, এত গিজি গিজি দেখা যায়, ওরে বিল্ডিং আর বিল্ডিং। এই হলো মার্কেট, ভিতরে আবার মার্কেট, ওই মার্কেটে অনেক কিছু আছে, মার্কেটে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যাওয়ার দরকার নাই। সারা সিঁড়ি, ছোট ছোট বাড়ি ঘর আছে, কিন্তু কত সুন্দর দেখা যায় আলহামদুলিল্লাহ। দেখেন আফ্রিকা সব দেখা যায়, সব দেখতেছি। এই ব্রিজটার উপর থেকে আমরা আসছি। মানুষের কিভাবে ছবি তোলে। চলো হালো হাঁটো চলো, হাঁটো চলো, সব করো। এখন
সবই দেবে কেমনে? সবই তো দেবে না। দুইটা বাজে, দুইটা আড়াইটা বেজে গেছে, বুঝছো?
কিনারে যাইতে ভয় করে, দাঁড়াও। তারপরেও মনের সাহস সব করে আসছি এই দেশে।
দেখার জন্য। হ্যাঁ, দেখে গেলাম আলহামদুলিল্লাহ। আমি একটু ছবি তুললে যাই, কিন্তু ওই গ্লাসের ভিতরে যাওয়ার সাহস হইতেছে না। সবার সাহস হয়, আমাদের সাহেবের সাহস হয় না। আমার অবশ্য হয়, সাহেবের হয় না দেখে আর এখানে গেলাম না, সাহস নাই, সাহস নাই। আনেন এদিকে, সাহস নাই, এর জন্য গেলাম না। কিন্তু যাক, আল্লাহ পাক দেখাইছে, সব ঘুরে ঘুরে দেখলাম চারিদিকটা রাউন্ড করে, রাউন্ড তো রাউন্ড।
উপরে ফ্লোরটা একদম কালো, পুরো টাইলস কালো।
উপরে ফ্লোরটা এরকমের,
এরকমই আমি উপরে উঠালাম, এই সব এই সেম।
ওই একই একশো আটতলা একশো সাততলা একই, কিন্তু উপরে আছে চারিপাশে ওই যে ওটার কি বলে, ওই যে গোরে ওটা আছে যে মানে ওই গাড়ির মতন পাশ দিয়ে চলে, কিন্তু আমরা ভয় পাই, এর জন্য ই হইব না। এই যে দূরবীনের মতন আছে, হ্যাঁ দেখলে দেখা যাবে, কিন্তু এই কোন দিকটা, এই দিকটা, কিন্তু আমার চোখের চশমা এই দেখা কালো দেখা বোঝা যায় না। এই আমার সাহেব দেখতেছে, দেখা হয়েছে, হ্যাঁ আমারও দেখা হয়েছে। আর কি দেখবো, এই যে
ম্যাপ দেখা দেখা
হ্যাঁ, রাত্রে রাত্রে একটু ভালো দেখা যাবে, রাত্রে একটু ভালো দেখা যাবে। রাত্রে আসলে সুন্দর দেখা যাবে, লাইট জ্বলবো, অনেক লাইট, অনেক লাইট জ্বলবো, এর জন্য রাত্রে আবার আসবো। রাত্রে এসে আবার দেখবো। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এক একটা দেশ খারাপ না, সুন্দর, অনেক সুন্দর। সুন্দর। এই চায়না আসছে, চায়নাও অনেক সুন্দর। রাস্তাঘাট দেখলে মানে খুব ভালো লাগে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। কত মানুষ, সবাই সবকিছু দেখে, মানে কোথায় কি আছে আশায় বিষয়।
দেখ অনেকক্ষণ এখন সারাদিন এই ওঠার পরে সারাদিন থাকলেও কিছু বলবে না। এখানে ওঠার পরে আপনি টিকিট কেটে উঠলে তারপরে সারাদিন থাকেন তাও কিছু বলবে না, আপনার খুশি মতন আপনি দেখবেন। কিন্তু এতক্ষণ যদি এক জায়গায় দেখি তা আমরা তো টুরিস্ট, এতক্ষণ দেখলে তো আর হবে না, এতক্ষণ দেখা যাবে না। ওই একটা পাহাড় দেখা যায়, পাহাড় দেখা যায় কত বড়, অনেক বড় পাহাড়, কিন্তু কুয়াশা এর জন্য দেখা যায় না। রোদ উঠলে আবার দেখা যাইতো। সকালে হইতে কিছু খায় না, ক্লান্ত হয়ে গেছে, রাত্রে প্লেনে খাইছে, এখন কিছু খাবার খাওয়া লাগবে না।
আচ্ছা দেখবা
আর কি দেখবো, সব দেখছি।
সব তো
একটু গুইটে বাইরে যাই, গুইটে বাইরে যাই, এত ক্ষুদা লাগছে কর মতন না।
হ্যাঁ খাও।
কই আসেন,
এই যে
ক্ষুদা লেগে গেছে।
কি রকম, এই এই এখানে রুটি আছে, রুটি খাইবা কিনা দেখো।
রুটি খাম না, জুস আছে, জুস
হ্যাঁ রুটি আছে, অরেঞ্জ অরেঞ্জ।
দাও দিই, জুস খাম। এরা কত সুন্দর ছবি তুলতে আছে এই জায়গা, কিন্তু আর আমার আমার সাহেব উঠবো না, ভয় পায়, ভয় পাইতেছে। এখন দেখ ক্ষুদা লাগছে, একটু জুস খাই। এখন রাখি, আল্লাহ হাফেজ। আবার আর এক জায়গায় দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।